আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। মোটা যারা জুম লাইট খুঁজছেন যে ভাই পিতল কালারের মোটা জুম লাইট আসছে নতুন, ওইগুলা দেখান। পিতল কালারের আগে একটা আসছিল, সেটাও দেখাইছি। এখন বর্তমানে আমি একটু প্যাকেটটা দেখাই, দেখেন সানফোর্ড কোম্পানি রয়েছে, সুপার ব্রাইট ফ্ল্যাশ লাইট সানফোর্ড, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, হুম, হোয়াইট লেজার এলইডি, মানে লেজার লাইটের মতো তীরের মতো এলইডি যেগুলো, এটা নিতে পারেন। আগে যেগুলো ছিল এটি হলো খাকি কালার প্যাকেটে বিক্রি করছে আমরা। আর এই যে অ্যাসেসটা দেখতেছেন, এই যে পিতল কালার যে এটা, এটা এরকম ছিল না, এটা অনেক হ্যাভি করছে। এই যে এটা, এই দেখেন একটু এখানে আসেন, এই দেখেন এটা অনেক হ্যাভি করছে। আগেটা ছিল একদম লেভেল একটু সমান, হালকা পাতলা ছিল। আর এখনকার এই লাইটগুলো কি করছে জানেন, একবারে মোটা। আরেকটা অপশন দেখাই, একটু সামনে দেখাই। আপনি যদি কখনো নষ্ট হয় আপনি এলাকাতেই এই ব্যাটারিগুলো লাগাইতে পারবেন। এই যে থ্রি পয়েন্ট সেভেনের তিনটা ব্যাটারি, কি ব্যাটারিগুলো আমি দেখাই, এই যে অলরেডি আমি একটা কাস্টমারের জন্য বানায় রাখছি। এগুলো আপনি মিস্ত্রি দিয়ে এলাকায় বানাইলে বেস্ট, ওরা জ্বালাই দিয়ে এখানে বানায় দিবে। আর যে ব্যাটারিটা নষ্ট করে হালাবেন না, ওটার ভিতরে যে প্লেটটা ওটা দিয়ে বানাইতে পারবেন। হ্যাঁ, এই দেখেন এক একটা ব্যাটারি ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, ভালো মানের একশো টাকা। যাই হোক, এই যে পিতলটা দেখেন একদম অ্যাকুরেট, এই যে আপনার এই তামা কালারটা একদম দেখছেন কত মোটা, এই মোটা কিন্তু অনেক মোটা ভাই। আগে জিনিসটা বুঝবেন তারপরে কথা বলবেন। যারাই বলেন যে ভাই জিনিস তো একই, এক না ভাই, দুইটা দুই রকম। এটা নতুন আসছে, এটা যারই নেন নিতে পারেন। এটা প্রাইসটা আমি বলে দিই, যারা পাইকারি নেবেন বললেন আমি বললে দেবো। আর এমনি খুচরা নিলে বারোশো টাকা করে পার পিস, যে কোনো সময় দাম বাইরে যেতে পারে। আরেকটা বিষয় দেখাই, এই যে এখানে আসেন, এই যে এখানে লেখা আছে বিশ হাজার এমএচ এম্পিয়ার, এগুলো বিশ হাজার হয় না, এটার নিচে দশ হাজার ছিল, এটাকে বিশ হাজার করছে। এটা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় হাজার এমএচ এম্পিয়ারের ব্যাটারি হয়, কিন্তু কোয়ালিটি ফুল। এই প্রোডাক্টগুলো কোয়ালিটি ফুল। এই দেখেন আমার কাছে অলরেডি অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো জানি না কতক্ষণ থাকে, যার লাগবে অবশ্যই বলবেন। আমাদের স্টকে অনেক প্রোডাক্ট আছে, দিতে পারবো। আর এগুলো খুব সুন্দর ভাই, হাতে না পেলে বুঝতে পারবেন এই লেবেলগুলো অনেক সুন্দর। আর আলো তো এখান থেকে যদি মারেন প্রায় এক কিলো আলো যায়, কিন্তু হাফ কিলো ক্লিয়ার একদম তীরের মতো যাবে। এখন কেউ বলতে পারে এটা কাছাকাছি আলো হইবই না ভাই, এটা এই যে আলোটা আমি বুঝিতেছি যে এই যে আলোটা দেখেন, এই আলোটা তাকানো যায় না, কিন্তু সাইডে যে রশ্মিটা দেখেন এটা থাকবে না, দূরে মারলে এটা চলে যাবে। আর এখানে যে আলোটা এটা তীরের মতো যাবে, এখন এটা কিন্তু অ্যাক্টিভ অন হয়েছে, আবার অ্যাক্টিভ অফ। আপনি আপনি যদি সাথে সাথে অন করেন, এই যে একটা, এটা মিডিয়াম, এটা লো, এটা আপার ডিপার। হ্যাঁ, এখন আমি আবার অন করলাম। আপনি চার থেকে পাঁচ সেকেন্ড পর অন করবেন, চার থেকে পাঁচ সেকেন্ড পর একটা টিপ দিলে অফ হয়ে যাবে। এই যে আমি জ্বালা রাখছি, অনেকক্ষণ হয়েছে, অফ হয়ে গেছে। আবার এখানে পাওয়ার ব্যাংক দেওয়া আছে যদি প্রয়োজন হয়, কারণ একটা লাইটে পাঁচ ছয় হাজার এমএচ এম্পিয়ার থাকে, আপনার ফোনে পাঁচ হাজার থাকে, যদি এটা থেকে ফোন চার্জ দেন তাহলে তো এটাতে চার্জ থাকবে না। প্রয়োজন হইলে জরুরি কারেন্ট নেই, সেক্ষেত্রে চার্জ দরকার, সেক্ষেত্রে এটা থেকে আপনার ফোনটাতে একটু চার্জ দেওয়া বিপদের কাজটা চালায় নিতে পারবেন। যারাই নেবেন চৌষট্টি জেলায় বাই হোম ডেলিভারি। হ্যাঁ, এখন বর্তমানে বারোশো টাকা, দাম বাড়লে অবশ্যই দাম কিছু করার নেই, দাম কমলে আমি বলে দিব ইনশাল্লাহ। কিন্তু এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলা পনেরো ষোলোশো টাকা করে এভেলেবেল বিক্রি করতেছে। এগুলো আমাদের অনেক আসছে, এই জন্য দামটা কম বর্তমানে নিতে পারে না। অ্যাসেসটা দেখে নেবে, এটার ভিতরে দুইটা সিস্টেম, একটা খাকি কালার প্যাকেট আর একটা এলো যে সানফোর্ড নাম দেওয়া, এটা দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন। আর লেখা আছে মেড ইন জাপান, এগুলো জাপান হয় না, এই যে এখানে সানফোর্ড লেখা, এগুলো কোনো জাপান হয় না, জাপান টেকনোলজি।